গাজায় আরও ছত্রিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ছত্রিশ ফিলিস্তিনি নিহত এবং ছিয়ানব্বই জন আহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে। গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় কমপক্ষে আরও ছত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো দুই জনে পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ছত্রিশ জন নিহত এবং আরও ছিয়ানব্বই জন আহত হয়েছেন। এই হামলায় মোট এক লাখ পাঁচ হাজার চারশো চুয়ান্ন জন ব্যক্তিও আহত হয়েছেন। অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন।